প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে সুস্থ এবং সুন্দর আছেন। জমির ড্রাফট খতিয়ান এই বিষয়টা সম্পর্কে আপনাদের না জানার কারণে অনেকেই জমি হারাতে হবে। এই খতিয়ানে যদি আপনার নাম না থাকে তাহলে কি কি আইনি সমস্যায় পড়তে পারেন এবং এর আইনি গুরুত্ব কি রয়েছে এবং সর্বোপরি আপনারা কি করবেন বা এই খতিয়ান নিয়ে কি কি করণীয় আপনাদের রয়েছে সেই বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনা করব এই ভিডিওতে। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যদি ড্রাফট খতিয়ানে যাচাই বাছাই করে নাম না পান তাহলে অনেক বড় মাসুল দিতে হবে আপনার জমি নিয়ে। প্রিয় সুধী, আমাদের দেশে জমির মালিকানা নিয়ে সবচেয়ে বড় যে প্রশ্নটি সেটি হচ্ছে, এই জমি আমার নামে রেকর্ড হলো কিন্তু আসলে কী মূলে রেকর্ড হলো সেই বিষয়টি নিয়ে। কারণ রেকর্ড খোলা মানেই এটা মালিকানা নয়। রেকর্ড আসলে শুধু একটা প্রমাণপত্র যে সরকারি কাগজে জমিটা কার নামে দেখানো হয়েছে। কিন্তু এই রেকর্ডের মূল্যের আসল ভিত্তিটা কি, দলিল নাকি উত্তরাধিকার মূলে আপনি সম্পত্তি পেয়েছেন, তা জানতে হলে আপনাকে ড্রাফট খতিয়ানকে অবশ্যই দেখতে হবে। এবার আসি দলিল মূলে রেকর্ড হলে ড্রাফট খতিয়ানে কি কি লেখা থাকবে। যদি আপনার পূর্বপুরুষ বা আপনি নিজের জমি কিনে থাকেন তবে সেই ক্ষেত্রে ক্রয় দলিলের ভিত্তিতে আপনার রেকর্ড হয়। ড্রাফট খতিয়ানে তখন স্পষ্টভাবে লেখা থাকে যে কোন দলিল নম্বর কোন তারিখে সম্পাদিত হয়েছে, কোন সাব-রেজিস্ট্রি অফিসে দলিলটি নিবন্ধিত হয়েছে। উদাহরণস্বরূপ দলিল মূলে রেকর্ড নং এত, সাব-রেজিস্ট্রি অফিস ঢাকার সদর। মানে আপনার দলিল মূলে রেকর্ড হয়েছে, এর সাব-রেজিস্ট্রি অফিস হচ্ছে ঢাকার সদরে এবং কোন তারিখে এবং দলিল নম্বরটি এখানে আপনার উল্লেখ থাকবে। এই লেখাটি প্রমাণ করে যে আপনার জমির রেকর্ড একটি বৈধ ক্রয় দলিলের ভিত্তিতে হয়েছে। এবার আসি যদি উত্তরাধিকার মূলে রেকর্ড হয়ে থাকে। অনেক সময় দেখা যায় যে আপনার দাদা বা বাবার জমি রেকর্ড হলো, অথচ তারা কখনোই কোনো দলিল করে ক্রয় করে নাই। এর মানে জমি এসেছে পৈতৃক সূত্রে বা উত্তরাধিকার সূত্রে। ড্রাফট খতিয়ানেই তখন লেখা থাকবে যে উত্তরাধিকার মূলে রেকর্ড। এক্ষেত্রে জমি বন্টন না করা পর্যন্ত সকল উত্তরাধিকারীর অংশীদারিত্ব এই জমিতে বিদ্যমান থাকে। অর্থাৎ আপোষ বন্টননামা অথবা বন্টননামা মামলা করে সেটিকে ভাগ বাটোয়ারা না করা পর্যন্ত সকল অংশীদারিত্ব একই ড্রাফট খতিয়ানে বলবৎ থাকে। এবার যদি আমরা আলোচনা করি সমস্যাটা মূল কোন জায়গায় হয়ে থাকে। অনেকে ড্রাফট খতিয়ান না দেখে শুধু বর্তমান খতিয়ান হাতে পেলেই খুশি হয়ে যান, কিন্তু পরে বড় বিপদে পড়তে হয়। এর কারণ হচ্ছে আজ আপনার নামে এটি রেকর্ড আছে, আপনি দেখছেন, কিন্তু কালকে আরেকজন এসে দাবি করতে পারে যে এই জমি আমার দাদার দলিল মূলে রেকর্ড হয়েছে। যদি আপনি ড্রাফট খতিয়ান আগে থেকেই দেখে রাখতেন তাহলে শুরুতেই বুঝতে পারতেন এর আসল ইতিহাসটা কি, যে আপনি সঠিক মালিকানায় আছেন রেকর্ড মূলে নাকি অন্যজন আছে এখানে দলিল মূলে রেকর্ড হিসেবে।
এবার যদি আমি আইনি দিকটি আলোচনা করি, বাংলাদেশে প্রচলিত আইনে দলিল, দখল আর রেকর্ড এই তিনটি মিলেই মালিকানা প্রমাণ হয়। রেকর্ড থাকলেও দলিল না থাকলে অনেক ক্ষেত্রে মালিকানা দুর্বল হয়ে যায়, আর শুধু দলিল থাকলেও যদি রেকর্ড অন্য কারো নামে হয়ে যায় তখন কিন্তু বিরোধ দেখা দেয়, অর্থাৎ রেকর্ড সংশোধনের জন্য যেতে হয়। তাই আদালতে মামলা ড্রাফট খতিয়ান একটি গুরুত্বপূর্ণ বিষয় বা গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে ধরা হয় এবং আদালতে সেটি বিবেচনা করা হয়। এখন আমি আলোচনা করব এই ড্রাফট খতিয়ান নিয়ে আপনার করণীয় কি হবে। এর পূর্বে আমি যে বিষয়টি বলতে চাই, আলোচক হিসেবে এই ভিডিওতে আমি আছি Didar Ahmed Shaan, লেকচারার হিসেবে আছি আইন ও বিচার বিভাগ শাখা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশ। আইনি পরামর্শের জন্য আপনারা কল করতে পারেন স্ক্রিনে দেখানো নম্বর, এবং এই মুহূর্তে যারা ভিডিও দেখছেন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার আমি বলবো আপনাদের করণীয় কি। প্রিয় সুধী, আপনাদের এই ড্রাফট খতিয়ান নিয়ে করণীয় হচ্ছে, ড্রাফট খতিয়ানকে প্রথমে আপনাকে সংগ্রহ করতে হবে। ইউনিয়ন ভূমি অফিস, উপজেলা ভূমি অফিস বা জেলা রেকর্ড রুম থেকে আপনি এই ড্রাফট খতিয়ানকে সংগ্রহ করতে পারবেন। সেখানে আপনাকে দেখতে হবে যে দলিল মূলে লেখা আছে নাকি উত্তরাধিকার মূলে লেখা আছে আপনার রেকর্ড। যদি দলিল মূলে হয়ে যায়, দলিলের কপি আপনাকে সংগ্রহে রাখতে হবে যদি আপনার সংগ্রহে না থাকে। যদি উত্তরাধিকার মূলে হয়, তবে উত্তরাধিকারীদের মধ্যে ভাগাভাগি করে বন্টননামা দলিল করে রেকর্ডকে সংশোধন করে নিতে হবে। যদি কোনো ভুল পান, ভূমি অফিসে আবেদন করতে হবে ভুল সংশোধনের জন্য, অথবা প্রয়োজনে আদালতে মামলা দায়ের করতে হবে। সুতরাং আমরা যে বিষয়টি বুঝলাম, ড্রাফট খতিয়ান ছাড়া কখনোই বোঝা যাবে না যে আপনার জমির রেকর্ড দলিল মূলে হলো নাকি উত্তরাধিকার মূলে। এটি জমির আসল ইতিহাস জানার সবচেয়ে নির্ভরযোগ্য একটি নথি হিসেবে পরিচিত। তাই প্রত্যেককে বলবো এই নির্ভরযোগ্য নথির ব্যাপারে সবাইকে সচেতন হতে এবং নিজের জমির ড্রাফট খতিয়ানকে সংগ্রহ করে নিতে এবং ঝামেলা মুক্ত থাকতে। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না এবং এই ভিডিওতে লাইক দিয়ে একটি কমেন্ট করে আপনার মতামত জানাতে এবং আইনি পরামর্শের জন্য তো দেখার নম্বরে ফোন করতে পারবেন। পাশাপাশি হচ্ছে এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না আত্মীয় স্বজনের কাছে, বন্ধু বান্ধবের কাছে। Thank you for watching me with passion. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।